মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুতুড়ে ভোটারধরতে দুয়ারে মন্ত্রী বাড়ি বাড়ি গিয়ে মিলিয়ে দেখলেন ভোটার তালিকা। আজ উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবেনা ইয়াসমিন তার বিধানসভায় এলাকায় রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর মোহনপুর, বালুয়াচারা, কাগমারি, গীতামোড় সহ একাধিক এলাকায় গিয়ে বাড়ি বাড়ি নিজেই ভোটার কার্ডগুলো খতিয়ে দেখলেন। তার পাশাপাশি তিনি জানান, আগামীতে তার বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথে দলের কর্মী নিয়োগ করে বাড়ি বাড়ি ভোটার কার্ড চেক করা হবে।
যদি নাম বেরিয়ে গেল, আপনার অরিজিনাল নাম থাকলো আর একটা না। বুঝতে পেরেছেন কথাটা? কারণ এটা হয় না। যদিও ইলেকশন কমিশন বলছে যে এটা ভুল নয়, কিন্তু কোনোদিন হয় না। তাহলে এপিক নাম্বার দিবে কেন? কোড নাম্বার দিবে। এপিক নাম্বার মানেই হচ্ছে যাদের ঠিক আছে তাদের ঠিক আছে, আর যাদের ঠিক নাই, আপনার একটা আইডেন্টিটির বিষয়, আপনার নাগরিকত্বের বিষয়। এবং কথাটা বোঝা গেল? ওই জন্যই আমরা আজকে আপনাদের কাছে এসেছি। আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে এটাকে চেক করছি। আমাদের কাজ অলরেডি তৃণমূল কংগ্রেস এটা শুরু করেছে। করেছো তুমি?
এটা ধরলাম, এটা ঠিক আছে।
এটা ঠিক আছে।
আনতে হবে না, আছে আমার কাছে সব।
এটা একটা করো, WB/07/G/498105।
Ranjita.
যেগুলো সংশোধন হয়েছে কিনা নতুন, সেগুলো বেশি।
সুবোধ মণ্ডল এখানকারই আছে।
যেরকম মুর্শিদাবাদের লোকের সঙ্গে একই এপিকে হরিয়ানার একজন উঠে গেছে।
IIJ
15
15।
এই জন্য এপিক নম্বরগুলো।
দেখুন, আমরা সকলেই আতঙ্কিত আছি যে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি ভুয়ো ভোটার চেক করার জন্য। এবং শুধু তাই নয়, ভুতুড়ে ভোটার, একদিকে একই এপিক নাম্বারে দুইজন ভোটারের নাম, অন্যদিকে হচ্ছে ভুতুড়ে ভোটার, অনেক নাম বিভিন্ন রাজ্যের অনলাইনে তারা এনলিস্টেড করেছে। তারই খোঁজে আমরা বিভিন্ন জায়গায় স্যাম্পল চেক করছি। আজকে নিজেও আমি করেছি এবং জনসাধারণকে অ্যালার্ট করছি যে তারা যেন তাদের এপিক নাম্বার মোবাইলেও ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে, প্রসেসগুলো আমরা বোঝানোর চেষ্টা করছি, তারা নিজেরাও চেক করতে পারবে। এবং প্রত্যেকটা বুথে আমরা আমাদের দুজন তিনজন কর্মীদেরকে বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ দিয়েছি এবং প্রয়োজন হলে তারা একটা জায়গাতেও বসে, যেহেতু ভোটার তালিকায় এপিক নম্বর দেওয়া আছে, সেটাও যদি এক জায়গায় বসেও সেটা আমরা খতিয়ে দেখি, তাহলেও কিন্তু সার্ভেটা করা যাবে। ফলে আমি অনুরোধ করব যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা নির্দেশ দিয়েছেন, এটা যেন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিখুঁতভাবে এই কাজটা আমরা করি এবং যে ভুয়ো ভোটারের তালিকা সেটা যেন আমরা খুঁজে বের করার চেষ্টা করি।
বলছি, আপনার বিধানসভা কেন্দ্রের গা ঘেঁষা তো বিহার ঝাড়খণ্ড আছে, সেখানে গিয়েও কি চেক করবেন আপনি?
হ্যাঁ, আমার এখানে চর এরিয়া আছে, এখানে বিহার ঝাড়খণ্ড রয়েছে, যেখানে প্রচুর ভোটার নদীর পারে ওপারে রয়েছে। ওখানে আমাদের সন্দেহ আছে যে ভুয়ো ভোটার ওখানে হতে পারে, ওইখানেও আমরা যাব। কারণ আমরা যা শুনলাম যে দিল্লি ভোটে তারা এটা এরকম ঘটনা ঘটেছে এবং সেই থেকেই আমরা অ্যালার্ট হচ্ছি। কারণ বাংলার মুখ্যমন্ত্রীকে কর্মে এবং উন্নয়নে তারা মারতে পারছে না, তার জন্য তারা বিভিন্নভাবে তারা ভুয়ো ভোটার বাড়িয়ে বাংলাকে দখল করার চেষ্টা করছে। আমরা ধিক্কার জানাই এই পলিসিকে, যারা মানুষের সমর্থনে নয়, মানুষকে মানুষের জুয়া চুরি করে যারা আজকে ভোট ব্যাংক বাড়াতে চাইছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। আসুন না, লড়াই লড়ি আমরা উন্নয়নের নিরিখে। আপনারাও প্রচার করুন উন্নয়ন নিয়ে, আমরাও প্রচার করব। মানুষের সাথে মানুষের পাশে থেকে আমরা ভোটের লড়াই লড়ি। এইভাবে দুই নম্বরই করে যারা আজকে বাংলাকে দখল করতে চায় তাদেরকে আমরা উপযুক্ত জবাব দেব ভোট ব্যাংকে। এবং আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা তৈরি আছি। দিদির নির্দেশে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা এটাকে সার্ভে করছি এবং কোনো প্রকার তাদের কেন্দ্রীয় সরকারের যে উদ্দেশ্য, বিজেপির যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমরা সফল হতে দেব না।
বসো না, পালাচ্ছে আবার।
বসো না গো, তোমাদের কাছে আসলাম, বসো।
ওই এখন দিবে, গোটা পশ্চিমবঙ্গ দেখবে, গোটা পশ্চিমবঙ্গ দেখবে।
প্রথম দেবে মোবাইল নিয়ে এসো। IIJ 03222 নিয়ে এসো ভোটার কার্ডটা,
তুমি সধবা ভাতা লিবা কি? সধবা, তুমি তো সধবা।
ভোটার কার্ড নিয়ে এসো। এদেরটা দেখে নাও তো,
নতুন বউটা কই? নতুন বউটা?
নাম বলো।
হ্যাঁ, বিয়ে হয়েছে কদিন আগে বৌদি।
মিনতি মণ্ডল।
হ্যাঁ,
ভোটার ইয়ে আছে, ভোটার লিস্টে নাম উঠেছে না?
ডাকো একটু, চান করছে।
ভোটার লিস্টে উঠেছে কিনা নামটা?
পারুল ঘোষ আছে না, চলে গেল।
আর কার করছিস?
এদের বলো না। 1823 দেখে নিয়েছি। কি গো, ভোটের নাম উঠেছে? হয়েছে তো? 24 উঠেনি নাম কোনো কার্ড পাওনি? ও দিদি এদিকে আসেন। 1410 216।
ঠিক আছে, সিঙ্গেল আছে।
সিঙ্গেল আছে, হ্যাঁ, ঠিক আছে তো।
ঠিক আছে, দেখলাম।
IJ 09055 9।
055 Madhabi Mondal.
আমরা শূন্যপতি, আমরা শূন্যপতি, এই যে উত্তম দা কোটিপতি।
আজকে 52 মোথাবাড়ির বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিন রথবাড়ি অঞ্চলের উত্তর মনপুর বুথে এসেছে, যেটা ভুতুড়ে ভোটার নিয়ে যেটা সমস্যা চলছে, সেই সমস্যা নিয়ে তিনি গ্রামের মধ্যে বসে, মাটিতে বসে মিটিং করছেন এবং বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এপিক কার্ড চেক করছেন, যাতে কোনো ভুতুড়ে ভোটার এই বুথে না থাকে, তার জন্য সচেতন করতে এসেছেন।
কেমন লাগছে এই যে ভুতুড়ে ভোটার নিয়ে যেভাবে লড়ছে, কিভাবে দেখছেন আপনি?
এটা আমরা সমস্যায় ভুগছি, কারণ আমার নামে নামে যদি অন্য কারো নাম থাকে তা আমরা সমস্যায় ভুগবো। দেখা গেল আমি তখন ভারতের নাগরিক নাই, এই সমস্যায় আমরা বর্তমানে ভুগছি।
এপিক নাম্বার অনেক জায়গায় দেখা যাচ্ছে যে একজনেরই দুটো এপিক নাম্বার, সেক্ষেত্রেও কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা শুনছি, এটা দেখছি, সমস্যা তো হচ্ছেই।
আজকে উনি কি করলেন, সচেতন করলেন?
ওটা সচেতন করলে উনি দেখছেন যে এবং চেক করছেন যে কোনো ভুতুড়ে ভোটার পাওয়া যাচ্ছে কিনা।
কি নাম আপনার?
সন্দীপ স্বর্ণকার।